প্রিয় চট্টলাবাসী আমার আগে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে রাজনীতির এক চলন্ত ইতিহাস মুক্তিযুদ্ধের এক জীবন্ত ইতিহাস ন্যায়ের পক্ষে সোচ্ছার এক আপোষহীন রাজনৈতিক নেতা যিনি কোনো লুবে পড়ে কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি তিনি বক্তব্য রেখেছেন আমি তাকে সর্বান্তকরণে শ্রদ্ধা করি আল্লাহ তালার কাছে দোয়া করি এক তাদের কল্পনার যে বাংলাদেশটার জন্য তারা যুদ্ধ করার আগে বলেছিলেন উই রিভল্ট পাকিস্তান বাহিনীকে লাল চোখ দেখিয়ে যারা বলেছিলেন আমরা তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করলাম তিনি যেন তার যে তাদের আকাঙ্ক্ষা সেই বাংলাদেশটা জেকে যেতে পারেন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি বারো তারিখ পথ খুঁজে পাবি বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ সিদ্ধান্ত নিতে ভুল করবে না যে যুবকদের নেতৃত্বে আমাদের বিপ্লব সফল হয়েছে সেই যুবকরাই বাংলাদেশের পথ দেখিয়ে দিয়েছে ডাকসু থেকে শুরু জকসুতে এসে আপাতত থেমেছে সব জায়গায় একই চিত্র আমরা চাই দালাল মুক্ত বাংলাদেশ আমরা চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমরা চাই দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ আমরা চাই মামলাবাজ মুক্ত বাংলাদেশ আমরা চাই ব্যাংক ডাকাত মুক্ত বাংলাদেশ আমরা চাই ঋণ খেলাপি মুক্ত বাংলাদেশ আমরা একটা মানবিক বাংলাদেশ চাই তারা রায় অলরেডি দিয়ে দিয়েছে বারো তারিখ ইনশাল্লাহ তাই হবে এইটা দেখে অনেকের মাথা গরম এখন কি চত্র মাস না বৈশাখ মাস হ্যাঁ কোন মাস এখন মাঘ মাস তো মাঘ মাসে মাথা যদি এত গরম হয় সত্র মাসে কি হবে ভাই একটু ঠান্ডা রাখো মাথা যেদিকে যাও সেই দিকে মাথা গরমের লক্ষণ ফুটে উঠে হ্যাঁ মানুষ যখন হতাশ হয় মানুষ যখন নিজের ব্যর্থতার গ্লানি চোখের সামনে দেখতে পায় তখন চোখের মধ্যে শর্ষা ফুল ঘুরতে থাকে তখন অনেক সময় নিজের স্ত্রীকেও মা বলে সম্বোধন করে ফেলে আমরা বাংলাদেশে এখন তাই দেখতে পাচ্ছি ইনশাল্লাহ যে যুবকরা বুক চিতিয়ে যুদ্ধ করে জীবন দিয়ে পঙ্গুত্ব বরণ করে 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 গুলিকে পরোয়া না লড়াই বাংলাদেশকে হাতে ধরে রাস্তায় তুলে দিয়েছে এই যুবকরাই আগামীর বাংলাদেশ গড়ে দেবে ইনশাল্লাহ যুবকরা বেকার বাতানা কাজ আরো জুড়ে চব্বিশের গণবিপ্লবে জন্য একজন যুবক বলে নাই যে আমরা বেকার লড়াই করছি তারা বলেছিল আমাদের মেধা মেধা যোগ্যতাকে স্বীকৃতি দিতে হবে যোগ্যতা অনুযায়ী আমার হাতে কাজ তুলে দিতে হবে আমি দেশ গড়ার একজন কারিগর কর্মচারী কর্মকর্তা হিসাবে কাজ করতে চাই এইটাকেই মুগর বাহিনী হাতুড়ি বাহিনী গুলি বাহিনী নেমে তাদেরকে দিতে চেয়েছিল পারে নাই জনপ্রতিনিধির মুখে সব কিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছে এই যুবকরা ঘুমিয়ে পড়ে নাই এই যুবকরা জাগিয়ে আছে আমরা কথা দিচ্ছি যুবকদের হাতে যুবতীদের হাতে আমরা বেকার বাতা দিয়ে তাদেরকে অপমানিত করব না তাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে মর্যাদার কাজ তুলে দেব সেদিন তারাই গড়ে দিবে নূতন বাংলাদেশ আর গর্ব করে বলবে আমি বাংলাদেশ এটা আমার বাংলাদেশ গর্বের সাথে এদিন যুবকরা পরিচয় দিবে ইনশাল্লাহ এই বিপ্লব সফল করতে গিয়ে আমাদের মা বোনদের অবদান অপরিসীম পনেরো জুলাই যেদিন আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে ওরা হাত দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে রাতের বেলা সেদিনই বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল পরের দিন সেই আগুনের বিস্ফোরণ হয়েছিল সারা দেশে চট্টগ্রামে একজন সহ শ্রয়জন জুলাই যুদ্ধ তাদের জীবন এই জাতির জন্য উপহার দিয়েছিল বিশেষভাবে স্মরণ করতে হয় আবু সাইদকে বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র রাস্তায় নেমে বলেছিল আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি দে দানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুলি ঝড় বুক পেতেছি গুলি কর বুক পেতেছিল পিঠ দেখায় নাই বীরেরা কখনো পালায় না বীরেরা হয বিজয়ী হয না হয়ে গুলিকে শাদত বরণ করে আবুদ এবং তার সঙ্গীরা আমাদেরকে যাওয়ার সময় বলে গেছে ও জাতি তোমাদের জন্য আল্লাহর দেওয়া সবচেয়ে মূল্যবান সম্পদ জীবন দিয়ে গেলাম আমাদের লাশ তোমাদের কাঁধে আমাদের রক্ত তোমাদের হাতে আমাদের লাশের সাথে বেইমানি করবা না আমরা যে জাতির মুক্তির জন্য লড়াই করেছি সেই জাতির মুক্তির পথ দিয়ে হাঁটবা সুবিধাবাদের পথ দিয়ে হাঁটব না রাজনীতির নোংরা পরিষ্কার সদর রাস্তা দিয়ে হাইওয়ে মোটরওয়ে হাঁটতে হবে এই নির্দেশনা তারা আমাদেরকে দিয়ে গেছে আমরা জুলাই শহীদ এবং যোদ্ধাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে বেঈমানি করব না আমরা আমাদের জীবনের বিনিময়ে হলেও তোমাদের জীবনের মতো জীবন দেব কিন্তু জুলাই কাউকে আমরা দেব না বলছিলাম মায়েদের কথা এই যুদ্ধে মারা যেদিন রাস্তায় নেমে এসেছিল তখনই সৈরাচার বুঝতে পেরেছিল আমার আয়ু শেষ দিশাহারা হয়ে জুলাই মাসের একত্রিশ তারিখ তারা সম্পূর্ণ বেআইনিভাবে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চাইল একদিন পরে এক তারিখ সেই ঘোষণা দিল আমি কৃতজ্ঞ মুবারকবাদ জানাই এই সিংহ পুরুষ আপনাদের অহংকার আপনাদের গৌরব মুক্তিযুদ্ধে যিনি সর্বপ্রথম বিদ্রোহের ঘোষণা দিয়েছিলেন ইস্টবেঙ্গল রেজিমেন্ট থেকে তিনি সেদিন সবার আগে বিবৃতি দিয়ে এইটাকে কন্ডেম করেছিলেন যে এই ঘোষণা বেআইনি এবং এটার দ্বারা জামাতের উপর জুলুম করা হয়েছে তিনি সবার আগে ঘোষণা দিয়েছিলেন আমরা তার কাছে কৃতজ্ঞ এবং ঋণী এরপরে তার পদ ধরে আরো সবাই বলেছেন একে একে বিএনপিও বলেছে আমরা সবাইকে ধন্যবাদ জানাই আমার আফসোস সাড়ে পনেরোটি বেতর আমরা তো সবাই মজলুম ছিলাম তাহলে কিছু লোক সাথে সাথে আবার পাঁচ আগস্টের পরে জালিম হয়ে গেল কেন রাস্তাঘাটে বিভিন্ন স্ট্যান্ডে দোকানে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি কারখানায় গড় বাড়িতে সব জায়গায় গিয়ে বলল আমি চাঁদাবাস আমার অংশ আমাকে দাও আমার অংশ আমাকে না দিয়ে তুমি কিছু করতে পারবা না আমরা আল্লাহর ভরসা করে ঘোষণা দিয়েছি তেরো তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের মহান প্রভু আমাদেরকে একটা নতুন বাংলাদেশ দিবেন সেই দিন থেকে চাঁদাবাস যারা তাদেরকে বলে দেব ওই কাজের দিন আজকেই শেষ পরিশুদ্ধ হয়ে ফিরে আসো তোমাদেরকেও শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতেও মর্যাদার কাজ তুলে দেব। যদি তারা আসে আলহামদুলিল্লাহ যদি না আসে তাহলে যা করা দরকার তাই করা হবে আর ছাদাবাজি করতে দেওয়া হবে না ইনশাল্লাহ ঠিক যত ধরনের অপরাধ দুর্নীতি আছে আমরা কোনো অপরাধ দুর্নীতির বাই লেস ধরে টানাটানি করব না আমরা কান ধরে টান দিব ইনশাল্লাহ কান কোথায় তাকে মাথার দুই পাশে না ওই মাথা ঠিক হলে সব ঠিক মাতা হচ্ছে জাতির নেতৃত্ব মাতা যখন পচে যায় শরীর আর তখন কাজ করে না আমাদের চুয়ান্ন বৎসরের নেতৃত্ব নিজেদেরকে সুস্থ মাতার প্রমাণ দিতে পারে নাই এই জন্যই জনগণের টাকা লুণ্ঠন করে এরা বড় লোক হয়েছে কিন্তু জনগণের যা পাওনা ছিল সেটা জনগণ পায় নাই সম্মানিত ভাইরা ডক্টর বীর বিক্রম বলেছেন আমাদের দেশের দুইশত চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে মানে আঠাইশ লক্ষ কোটি টাকা আমরা কথা দিচ্ছি আল্লাহ তালা ইনসাফের সরকার গঠনের সুযোগ দিলে ওই সমস্ত লুটেরাদের পেটের ভিতর হাট ঢুকিয়ে সব বের করে আনা হবে এবং সেই অর্থ রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনসাফের ভিত্তিতে সারা বাংলাদেশে তখন উন্নয়নে ব্যয় হবে ইনশাল্লাহ এখন আর এক টাকার রাস্তা আট টাকায় কেউ গোড়ার স্বপ্ন দেখবেন না আবার রাস্তা গড়েছে সাথে সাথে টান দিলে একেবারে কার্পেটের মতো উঠে হাতের মধ্যে চলে আসে সেই রাস্তা আর বাংলাদেশে বনবে না ইনশাল্লাহ জনগণের অর্থের পাই পাই হিসাব এই জনপ্রতিনিধা দিতে বাধ্য থাকবেন বছরে একবার নিজের এবং পরিবারের সদস্যদের আয় হিসাব জনগণের সামনে খুলাসা করবেন জনগণ যেন বুঝতে পারে যে তারা দুর্নীতিবাজ নয় আমরা তা বাধ্য করবো ইনশাআল্লাহ সম্মানিত দেশবাসী ন্যায় ইনসাফের এই বাংলাদেশ যারা চায় না তারা পুরানা বন্দোবস্ত চায় যেন তেনভাবে একটা নির্বাচন চায় সংস্কারের জন্য গণভোট আগে চায় নাই এরপরে সবার যখন দাবি আসলো তখন বলল গণভোট বানি তবে একদিনে হতে হবে আমরা বলেছিলাম যে আগে গণভোট হোক তারপরে সাধারণ নির্বাচন হোক মানলো না এখন গণভোট তাদের দাবি মেনে নিয়ে একদিনেই হলো এখন বলে যে গণভুট আমরা মানি না গনভুটের দরকার নাই চতুর্দিক থেকে ঠেলা শুরু হয়েছে জনগণের ঠেলার নাম বাবাজি এখন আস্তে আস্তে শিশুর মতো মুখে ফুটতে শুরু করেছে গণভুটে হা বলো এই গণভুটে হা আমরা আগেই বলে দিয়েছি গণভোটে কি বলবো হা মানে হা মানে আজাদি না মানে আজাদি না গুলামি ইনশাল্লাহ বারো তারিখ প্রথম বুট হা সমস্ত জনগণকে সাথে নিয়ে দ্বিতীয় বুটটা ইনসাফ ভিত্তিক সরকার গঠনের জন্য সেই বুটটা হবে এখানে পাল্লা পাশে ছাতা কোন জায়গায় ঘড়ি কোনো জায়গায় খেজুর গাছ যেখানে এগারো দলের যে মার্কা আছে কোনো জায়গায় এনসিপির সাপ্লা করি যেখানে যেটা থাকবে ইনশাল্লাহ সেখানে সেই মার্কার পক্ষে আমরা সারা জনগণকে সাথে নিয়ে দাঁড়ায় যাব আমরা কথা দিচ্ছি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না মন খারাপ করছেন আমি সিনসিয়ারলি বলতেছি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না আমরা চাই কোটি মানুষের বিজয় আমরা কোনো দলের সরকার চাই না আমরা চাই আঠারো কোটি জনগণের সরকার যারা দেশের মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আমরা সেই সরকারটা কায়েম করতে চাই আবারও বলি যারা মাথা গরম করেছেন মেহরবানি করে ঠান্ডা করুন ওই মাথা গরমে আমাদের কিছুই আসা যায় না আপনাদের ওই সমস্ত পচা কথা শোনার আমাদের কোনো সময় নেই আমরা জনগণকে নিয়ে এখন ব্যস্ত আগামী নয়া বাংলাদেশ গঠন করার জন্য আমরা এখন পাগল পারা আমাদের পিছনের দিকে তাকানোর কোনো সময় নাই রে ভাই আমাদের শুধু সামনে চলা এখন থেকে বারো তারিখ পর্যন্ত কঠিন পাহাড় ইনশাল্লাহ জনগণের রায় নিশ্চিত করা রায়ের হিসাব বারো তারিখ বুঝে নেওয়া গড়ে ফিরে দুই নামাজ চারটা শেষ দা আদায় করে আল্লাহ শুক্রিয়া আদায় করা লাজিম